আসসালামু আলাইকুম। আজকের খেলা কিরণনগর প্রিমিয়ার লিগ সিজন 5 ক্যাপিটাল। আজকে যে খেলাটি হতে যাচ্ছে, এই খেলাটি চূড়ান্ত ফাইনাল খেলা। এই খেলাটি আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি, শরীয়তপুর সখীপুর নড়িয়া গণমানুষের নেতা আলহাজ জনাব শফিকুর রহমান কিরণ সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত এই খেলাটি উপভোগ করতেছে। আসলে আজকে যেই খেলাটি আয়োজন যারা করেছেন, অত্যন্ত সুন্দর আয়োজন করেছেন। হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দক্ষিণ তারাবুনিয়ার পক্ষ থেকে আমি আজকে যারা এই আয়োজনটি করেছেন, এই লিগটি, এই আয়োজনটি করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং কি যারা এখানে আজকে আমাদের থানার নেতৃবৃন্দ এসেছেন, হ্যাঁ, আমাদের থানার নেতৃবৃন্দ জনাব মোহাম্মদ মাসুম বালা সাহেব এখানে উপস্থিত আছেন, কামরুল হাসান রাজীব সর্দার উপস্থিত আছেন, এবং কি আমাদের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক ফাইজুল সর্দার উপস্থিত আছেন, আফজল বালা উপস্থিত আছেন। যারাই এখানে এসেছেন আমাদের এই আজকের খেলার উদ্দেশ্য নিয়ে, আমি সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।